আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
খাদিজা বলছি।
খাদিজা, কেমন আছেন আপনি? ভালো আছেন খাদিজা?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো। আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। খাদিজা, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি যশোরে,
কোন জায়গা থাকেন এখন বর্তমানে আপনি?
দেশেই থাকি।
ঠিক আছে। কে কে আছে খাদিজার ফ্যামিলিতে?
আমার ফ্যামিলিতে আমার একটা মা আছে,
আচ্ছা, ভাই বোন বাবা আছে কেউ?
বাবা নেই, ভাই বিয়ে করে আলাদা হয়ে গেছে।
আচ্ছা, তো খাদিজা কি করেন এখন আপনি?
ওই মনে করেন ওই মানুষের বাসায় কাজকর্ম কইরা খাই।
আচ্ছা, খাদিজার বিয়ে শাদী হয়েছে কিনা?
না, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে খাদিজার জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন খাদিজার সাথে। তো খাদিজা তো দেশের মেয়ে, দেশেই আছেন, যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
না, ওখানে বাসা ভাড়া থাকি।
আপনাদের নিজেদের জায়গা জমি সম্পত্তি ঘর বাড়ি নাই কিছু?
নিজেদের জায়গা জমিন বলতে আছে, কিন্তু ঘর বাড়ি মনে করেন অত একটা ভালো না, থাকার মতো জায়গা নেই, ঘর নেই, এই জন্য বাসা ভাড়া থাকে।
আচ্ছা আচ্ছা। তো আপনার মা কি করে এখন বর্তমানে?
আমার মা ওই কাজকর্ম করতো, মানুষের কি গৃহস্থ ঘরে কাজকর্ম করতো। এখন মনে করেন মার বয়স হয়ে গেছে তো, অসুস্থ, তাই মার কাজটা আমারই করতে হয়। আমি আগে লেখাপড়া করতাম, এখন সংসার তো চালাইতে হবে, বোঝেন না।
আচ্ছা, তো
লেখাপড়া ফাইভ পর্যন্ত করছিলাম, আর করতে পারিনি। বাবা মারা যাওয়ার পরে আর লেখাপড়া করতে পারিনি।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনি কাজ বাজ করতেছেন কতদিন ধরে, কয় বছর ধরে?
আমি দুই বছর ধরে কাজ করতেছি।
আচ্ছা, এর আগে আপনার মা এই কাজ বাজ করতো না?
হ্যাঁ, মাই করতো।
ঠিক আছে। আত্মীয় স্বজন কেউ আছে আপনাদেরকে দেখার মতো?
আত্মীয় স্বজন বলতে অনেকেই আছে, কিন্তু এখনকার যুগে কি আত্মীয় স্বজন কাউকে দেখে? দেখলে কি আর এইখানে আসতাম?
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার বিয়ে শাদী হয় না, একটা অবিবাহিত মেয়ে যে অনলাইন মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
মা জানে বিয়ে শাদী হয়নি, এখন কি করব বলেন? বর্তমান যে যুগ, টাকা পয়সা না হলে তার ভালো ঘরে বিয়ে শাদী হয় না। আর সব বাবা মাই চায় মেয়েদের ভালো জায়গায় বিয়ে হোক,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সে গরিব হোক, যত তারা নিয়ে দুবেলা দুমুঠো ডাল ভাত খাইতে পারে, পোলা যাতে ভালো হয়, সেরকমই তো চায় না।
তো এখন আপনার ভবিষ্যতে কি চিন্তা ভাবনা বা কি উদ্দেশ্য করে আসছেন অনলাইন মিডিয়ার সামনে?
ভবিষ্যতে আসছি যে আমাকে পর্দা ভাবে রাখতে পারবো, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া, আমি নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো, কম খাইলেও শান্তি, বুঝছেন?
যে আমার সারা জীবনের দায়িত্ব নিবে, সুখে দুঃখে পাশে থাকবে, এরকম।
এরকম একটা মানুষ পাইলে কি করতে যাচ্ছেন এখন?
বিয়ে শাদী করতাম।
আচ্ছা, পাইলে বিয়ে শাদী করবেন না?
হ্যাঁ,
তো আপনার এই ভিডিওটা অনলাইন দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার ফোনের মাধ্যমে।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
না, আপনি বলেন, আপনি বলে দেন।
ঠিক আছে, তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে খাদিজাকে পেয়ে যাবেন। যেহেতু বাবা নাই, দেখার মতো আসলে কেউই নাই, বাবা হলো মাথার ছাতা, গার্জিয়ান হিসেবে থাকে। তো তার মা কোনো এখন কাজ বাজ করে না। খাদিজা একটা বিয়ের লাইফ মেয়ে, আসলে এখন যৌতুক টাকা পয়সার জন্য যেহেতু বিয়ে শাদী হচ্ছে না, তো কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান, বিয়ে শাদী করতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে খাদিজাকে পেয়ে যাবেন। Zero one six two zero six nine zero six one seven এই নাম্বারটাই হলো খাদিজার। তো খাদিজা, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না, কথা তো বলতেই হবে, কিন্তু সবারই তো ঘরে মা বোন আছে, বোঝেন আমি অসহায় বলে আছে বা সবাই যে সময় নিব সেরকম কথাবার্তা বলার মতো ইচ্ছে নেই। যে আমার পাশে থাকবে, আমার প্রকৃত মানুষ হবে, আমি একজনকেই চাই, আমি দশজনকে চাই না। দশজনের সাথে কথা বলার কোনো ইচ্ছে নেই।
ঠিক আছে, মনের মতো একজন পাইলে যথেষ্ট, এই তো?
হ্যাঁ, মনের মতো একজন পেলেই আমি সিমটা বন্ধ করে দেবো, আমি আর কারোর সাথে কথা বলবো না।
ঠিক আছে, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন।